এই যে দেখেন ইডলি আর চাটনিটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখেন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। আর এই যে দেখেন কত সুন্দর জালিদার হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি কোনো রকম ছাঁচ মোল্ড ছাড়াই খুবই সহজভাবে ইনস্ট্যান্ট ইডলি বানিয়ে দেখাবো। আর ইডলিটা খেতে খুবই সুন্দর হয়, একেবারে সফট নরম তুলতুলে হবে, আর বানানো খুবই সহজ, খুব সহজভাবে বানিয়ে দেখাবো। আসুন তাহলে দেখে নেন কীভাবে আমি ইডলিটা বানাচ্ছি। তো দেখেন কালকে মনে হচ্ছিল বৃষ্টি হবে হবে করে বৃষ্টি হলো না, আজকে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি হচ্ছে আর বেশ ঠান্ডা ঠান্ডা ভালো লাগছে। ইডলি বানানোর জন্য এইখানে আমি এক প্যাকেট মানে দুশো গ্রাম সুজি নিয়েছি। এক বাটি সুজির জন্য এই বাটিতে আমি হাফ বাটি দিয়ে দিচ্ছি টক দই। এবার দিয়ে দেবো হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দেবেন। প্রথমে টক দই দিয়ে ভালো করে সুজিটাকে মিক্স করে নিচ্ছি। বৃষ্টি হচ্ছে আর সাথে মেঘও রাখছি। টক দই দিয়ে সুজিটাকে মেখে নিয়েছি। আর এখানে আমি নর্মাল পানি নিয়েছি, আর অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। পানি দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আর সুজির ব্যাটারটা আমি এখন এইরকমভাবে মেখে নিয়েছি, যদি দরকার হয় তাহলে একটু পানি দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে এটাকে রেস্টে রেখে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিটে সুজিটা অনেকটা ফুলে যাবে। এই ফাঁকে এবার আমি আপনাদের একটা বাদামের চাটনি বানিয়ে দেখাবো, যেটা ইডলির সঙ্গে খেতে খুবই ভালো লাগে। এবার বাদামের চাটনিটা বানাবো, তার জন্য কড়াই দিয়ে দিচ্ছি অল্প একটু সাদা তেল, এই এক চামচ মতন দিয়ে দিলাম। বাদামের চাটনি বানানোর জন্য এখানে আমি দু চামচ চীনা বাদাম নিয়েছি। বাদামটাকে একটুখানি আগে ভেজে নিব। তার সাথে দিয়ে দিচ্ছি এক চামচ ছোলার ডাল।
বাদাম আর ছোলা ডালটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে একটুও কাঁচা না থাকে। তার সাথে একটা দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর একটা রসুনের কোয়া। আপনারা চাইলে এখানে একটু আদা কুচি দিতে পারেন, একটু নারকেল কুচি দিতে পারেন, তাহলে আরও বেশি ভালো লাগবে খেতে। আমি খুব সহজভাবে আপনাদেরকে দেখাচ্ছি এই বাদামি চাটনিটা বানানো। আমি এখানে শুকনো লঙ্কা দিয়েছি, আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। সব কিছু ভালো করে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিই। আমি একটু তেল দিয়ে সবকিছু ভেজে নিয়েছি, আপনারা চাইলে তেল ছাড়াও ভেজে নিতে পারেন। বাদামের চাটনিটা আমি শিলপাটায় বেটে করে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও করে নিতে পারেন। আর বাদামের খোসাটা আমি ছাড়াইনি, আপনারা চাইলে ছাড়িয়ে নিতে পারেন। একটু দিয়ে দিচ্ছি তেঁতুল আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি। সেম বাদামের চাটনিটা আমি বেটে নিয়েছি। এই খুব বেশি মিহি করিনি, একটুখানি মোটা মোটা রেখেছি। অতিরিক্ত মিহি করলে তখন আর ভালো লাগবে না, একটু দানা দানা থাকবে, ওটা বেশি ভালো লাগবে খেতে চাটনিটা। বৃষ্টি তো থেমে গেল, কিন্তু মেঘ এখনো হুড় হুড় করছে। বাদামের চাটনিটাকে আরো বেশি টেস্টি করার জন্য একটা ফোড়ন তৈরি করে নেবো। তার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। আর এখানে নিয়েছি কালো সর্ষে, মাসকলাইয়ের ডাল আর একটা শুকনো লঙ্কা, সবগুলো দিয়ে দেবো। এইভাবে যদি একটু ফোড়ন করে নেওয়া হয়, মানে তড়কা করে নেওয়া হয় যদি, তাহলে চাটনিটা আরও স্বাদ বেড়ে যায়। এবার অল্প একটু দিয়ে দিচ্ছি কারি পাতা। কারি পাতা আমাদের বাড়িতেই আছে, তার জন্য দিয়ে দিলাম। যদি ঘরে না থাকে তাহলে এটা বাদ দিতে পারেন। ফোড়নটা রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে সরাসরি চাটনিতে দিয়ে দিই। চাইলে পরে কারি পাতা আমাদের নার্সারিতেই পেয়ে যাবেন আপনারা। ওই কড়াইয়ে দিয়ে দিচ্ছি পানি।
ঢাকা দিয়ে এদিকে পানিটা গরম হতে থাক। আর যেটাতে আমি ইডলি বানাবো সেগুলো রেডি করে নিই। এখানে আমি এরকম ছোট ছোট বাটি নিয়েছি, আর এরকম যদি বাটি না থাকে, ছোট যদি এরকম প্লেট থাকে প্লেটও করে নিতে পারেন, কি এর থেকে বড় যদি বাটি থাকে সেটাতেও হবে। আর ভালো করে তেল লাগিয়ে নেব। একটু তেল লাগিয়ে নিলে পরে ইডলিটা খুব সুন্দরভাবে উঠে যায়। সব বাটিতে আমি তেল ভালো করে লাগিয়ে নিয়েছি। আর এদিকে ব্যাটারটা রেস্ট রাখা পনেরো মিনিট হয়ে গেছে, যে আগের থেকে অনেকটা ঘন হয়ে গেছে, মানে সুজিটা ফুলে গেছে। আর একটু পানি দিয়ে দেবো। ব্যাটারটা দেখেন এইরকম হবে, এইরকম। এখানে আমি এক প্যাকেট ইনো নিয়েছি, আর ঘরে যদি ইনো না থাকে তাহলে হাফ চামচ খাবার সোডা দিয়ে দিবেন, তাহলে পরেও হবে। চা চামচের হাফ চামচ। অল্প একটু পানি দিয়ে দেবো, ভালো করে মিক্স করে নেব। ইনোটা দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। আর এদিকে পানিটাও ফুটে গেছে। থালাটা বসিয়ে দেবো, ব্যাটারটা দিই, ঢাকা দিয়ে এটাকে পনেরো মিনিট জাল করে নেব। পনেরো মিনিট আমি জাল করে নিয়েছি। এবার চামচ দিয়ে চেক করে নিচ্ছি যে ঠিকঠাক হয়েছে কিনা। চামচটা এখন পরিষ্কার বের হচ্ছে, তার মানে এগুলো হয়ে গেছে। এবার এগুলো নামিয়ে নিবো, আর যেগুলো ছিল সেগুলো বসিয়ে দেবো। আর ফুলে একদম মোটা মোটা হয়ে গেছে। এই যে এগুলো যেহেতু অল্প অল্প আছে তার জন্য দশ মিনিট জাল করে নেব। ইডলিগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নেবো, তারপরে বাটি থেকে বের করবো। আর গরম গরম যদি বের করেন তাহলে কিন্তু ভালো মতন বের হবে না, বাটিতে লেগে থেকে যাবে। ইডলিগুলোকে আমি একটুখানি ঠান্ডা করে নিয়েছি, আর বাটি থেকে বের করে নেবো। ঠান্ডা হয়ে গেলে আপনা আপনি বের হয়ে যাবে। এইভাবে একটু করে এইভাবে আস্তে আস্তে করে দিতে হবে। এই যে কত সুন্দর হয়েছে, একেবারে জালিদার সব। এবার দেখেন ইডলি আর চাটনিটা দেখতে কতটা সুন্দর লাগছে, আর দেখেন কতটা সফট হয়েছে, একেবারে নরম তুলতুলে। সবগুলাই খুবই সুন্দর হয়েছে, একেবারে নরম তুলতুলে সফট। একটা ভেঙে দেখাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর জালিদার হয়েছে, এই যে একেবারে নরম তুলতুলে সব। আর বাদামের চাটনিটাও দেখেন কত সুন্দর, এত সুন্দর হয় শর্টকাটে বানানো। এই যে আমাদের রেসিপিও শেষ, এবার বৃষ্টিও আরম্ভ হয়ে গেল আবার। ইডলি আর বাদামের চাটনিটা দুটোই খুবই সুন্দর হয়েছে। একবার এভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, আর তার সঙ্গে বাদামের চাটনিটা বানাবেন, দেখবেন খেতে কত ভালো লাগবে। আর যখন ইচ্ছা হবে ঝটপট বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের নতুন রেসিপিতে।